এক একটি নখ যেন এক ফুট লম্বা, তা নিয়েই করছেন দৈনন্দিন সব কাজ। শুধু এক নজর এই লম্বা নখগুলো দেখতে দূর দূরান্ত থেকে এসেছেন মানুষ। কৌতূহলবশত কেউ ছুঁয়ে দেখেন আর কেউ বা তুলে নিয়ে যান সেলফি। নিত্যদিনই ছুটে আসছেন উৎসুক জনতা। বলছিলাম অরুণ কুমার সরকারের কথা। বর্তমানে তার বাম হাতের মধ্যম আঙুলের নখ লম্বায় ১১ ইঞ্চি, অনামিকা ১৫ ইঞ্চি, কনিষ্ঠা ১৩ ইঞ্চি, বৃদ্ধাঙ্গুলি ১.৫ ইঞ্চি এবং তর্জনী ২ ইঞ্চি। তিনি বলেন, শখের নখগুলো এখন গৌরবের বিষয় হয়ে দাঁড়িয়েছে। নখ দেখতে বিভিন্ন জায়গা থেকে অনেকেই আসছেন।
আমি এমনিতেই শখ করলাম যে কত বড় হয় এটা দেখবো আমি। তো এক পর্যায়ে দেখি এগুলো আস্তে বড় হতে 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 অনেক বড় হয়ে গেছে। তো যখন অনেক বড় হয়ে গেছে তখন কাটার আর তেমন ইচ্ছে জাগেনি, কারণ অনেক বড় হয়ে গেছে। এর মধ্যে পরিবারের লোক দুই একবার বারণ করছিল এবং স্কুলেও বারণ করছিল, কিন্তু তাদের কথা ওইভাবে আমিও শুনিনি, কারণ যখন দেখছি বড় হয়ে গেছে তখন আর কাটার ইচ্ছে করেনি, কারণ মায়া হয়ে গেছিলো নখগুলোর প্রতি। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডে যদি অন্তর্ভুক্ত হয় সেটার আশা আছে, কিন্তু কতদূর হবে জানি না, দেখি যদি সেটা হয় আমি খুব সার্থক হব তাহলে।
দিনাজপুরের ফুলবাড়ী উপজেলার এই তরুণ জানান, ১৯৯৩ সালে অরুণ যখন চতুর্থ শ্রেণীর ছাত্র, তখন কয়েক সপ্তাহ নখ না কাটায় স্কুলের শিক্ষক তাকে নখ কাটার কথা বলেন। কিন্তু কৌতূহলবশত নখ আরও একটু বড় হলে কেমন লাগে সেই দেখার চিন্তা করে লুকিয়ে নখ রাখা শুরু করেন অরুণ।
এটা এক দুদিনের না, এটা সাধনা না, আমার জানা মতে 30 প্লাস 33 এরকম হবে।
আমি তো ছোটোবেলা থেকেই দেখি প্রায় যে ওনার নখটা তো অনেক বড় হয়ে গেছে, তো এটা তো আসলে দেখতে খুব সুন্দর লাগে, আবার ভালো লাগে।
আগে আরও বড় ছিল, এখন একটু ছোট হয়ে গেছে। অনেকে আসে দেখতে, দাদারও ভালো লাগে, আমাদেরও অনেক ভালো লাগে।
দীর্ঘদিন ধরে নখ না কেটে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছেন তিনি। কেবল নখের কারণে এলাকায় দর্শনীয় পুরুষে পরিণত হয়েছেন অরুণ। স্থানীয়রা বলছেন, বড় নখ রাখাকে স্বীকৃতি দিলে অন্যরাও উৎসাহ পাবেন।
অনেক কষ্টে উনি ইয়ে করছে, এটা রাখিছে আর অনেক সাধনার উপরে। কিন্তু এটা তো আমরা রাখতে চাইলেও খুব সমস্যা হবে, অনেক সময় কাজে এই হবে, আটকে যেতে হবে।
সে যে এটার প্রতি ত্যাগ স্বীকার করছে, সেটাকে যে সাধনার বিনিময়ে সেটাকে অর্জন করছে, সে সংরক্ষণ রাখছে, যার প্রতিফলে আমরা সেটা দেখতে পাচ্ছি, উপভোগ করতে পারতেছি, সেটা নিয়ে কথা বলতে পারতেছি। তো এটা যদি সরকার মহোদয় যদি এটাকে স্বীকৃতি দেয়, জাস্ট একটা স্বীকৃতি, একটা মূল্যায়ন, সেটাতে আমি মনে করব তার এই যে সাধনার 33 বছরের সাধনার সে একটা প্রতিফল পাইল, সে একটা উপকৃত হবে, আমরা এলাকাবাসীও গর্ববোধ মনে করব।